সারা দুনিয়ার মানুষ চায়, কিন্তু এর জন্য আল্লাহ তাআলা একটাই পথ রাখছেন, সেটা হলো দ্বীন। যখন মানুষের জিন্দেগিতে দ্বীন আসবে তো আল্লাহ তাআলা মানুষের অবস্থাকে সুন্দর করে দিবেন, ঠিক করে দিবেন। তো অবস্থা ঠিক হওয়ার জন্য একটাই পথ, সেটা হলো দ্বীন। যেরকম নাকি দুনিয়াতে আলো যদি মানুষ চায়, তো আলোর জন্য সূর্য চন্দ্র এক রাস্তা বলে, ঠিক এরকম ভাবে মানুষ যদি তাদের জিন্দেগির অবস্থাকে সুন্দর করতে চায়, ঠিক করতে চায়, তো এটার জন্য একটাই রাস্তা, সেটা হলো ভাই দ্বীন মানুষের জিন্দেগিতে আসতে হবে। আর দ্বীন আনবার জন্য যে ভাই এটার জন্য মেহনত করতে হয়। মানুষের জিন্দেগি যেরকম, যে মানুষের জিন্দেগি যেরকম দুনিয়াতে মানুষ যে জিনিস চায় সেটার জন্য একটা মেহনত করতে হয়। যদি মানুষ চায় যে দ্বীন আমার জিন্দেগিতে আসবে, আমি আল্লাহ তাআলার কুদরত থেকে ফায়দা হাসিল করব, তাইলে বলে যে মানুষকে এই লাইনে মেহনত করতে হবে। একজন চায় যে সে সমুদ্র থেকে মতি উঠাবে, তো সমুদ্র থেকে মুক্তা উঠাইবার জন্য তাকে সমুদ্রে মেহনত ডুব দিতে হয়। একজন মানুষ চায় যে সে ক্ষেত খামার থেকে সে ফায়দা হাসিল করবে, তো তাকে ক্ষেত খামারের মধ্যে মেহনত করতে হয়। তেমনি ভাবে যদি কেউ চায় যে আল্লাহ তাআলার কুদরত দ্বারা আমি উপকৃত হব, আল্লাহ তাআলার কুদরতের দ্বারা আমি ফায়দা হাসিল করব, তো তাকে ওরকম মেহনত করতে হবে ভাই। সেই জন্য বলেন যে ভাই হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এই মেহনত দিয়েই পাঠাইছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাশীর হয়ে আসেন, অর্থাৎ সুসংবাদ নিয়ে আসছেন যে যারা দ্বীনের জন্য মেহনত করবে, দ্বীনের উপরে চলবে আর মেহনত কোরবানির দ্বারা দ্বীনকে নিজের জিন্দেগিতে হাসিল করবে, তো তার জন্য সুসংবাদ। আর যে দ্বীনকে ছাড়বে তো তার জন্য দুঃসংবাদ এবং তার জন্য ভয় ভীতি। এই জন্য মেরে মহতারাম দোস্ত, দ্বীনের মেহনতের দ্বারা দ্বীন মানুষের জিন্দেগিতে আসে। প্রত্যেক জিনিস তার মেহনত চায়। যে কোনো জিনিস আপনি চাইবেন তার জন্য মেহনত করতে হবে। তো দ্বীন যদি আমরা আমাদের জিন্দেগিতে চাই, তো এর জন্য আমাদেরকে মেহনত করতে হবে। কিন্তু এই দ্বীনের মেহনত শুরুতে একটুখানি কষ্ট লাগবে আর শুরুতে একটু অপছন্দ লাগবে, কিন্তু এরপরে আল্লাহ তাআলার ওয়াদা পুরা হবে, আল্লাহ তাআলার ওয়াদা আসবে। কারণ আল্লাহ তাআলার ওয়াদাগুলি এগুলি সব গায়েবের মধ্যে আছে। যখন মেহনত হবে, দ্বীনের জন্য মেহনত করবো, দ্বীন আমাদের জিন্দেগিতে আসবে, তো যে ওয়াদাগুলি গায়েবে আসে সেগুলি সব বাস্তবে আসতে শুরু হবে, একটার পর একটা আসতে শুরু হবে। তখন আবার আনন্দ লাগবে, তখন আবার খুশি লাগবে। দুনিয়ার যে কোনো জিনিস, যে কোনো মেহনত করেন আপনি, কষ্ট করেই মেহনত করতে হবে। পয়সা কামাইতে যান, তার জন্য মেহনত করতে হবে, কষ্ট লাগবে আপনাকে, কিন্তু যখন কামাই হবে তারপরে আপনার কাছে খুশি লাগবে। তো ঠিক এরকম ভাবে হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা বলেন যে আমরা বলেন যে আমি যে সব রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা বলেন যে আমি একেবারে সবার ভালো, ভালোর উপরে ভালো পাইছি কিসের মধ্যে? বলে অপছন্দের মধ্যে। যে জিনিস করতে অপছন্দ লাগতেছে সেটাকে যখন করছি তো এরপরে ভালো পরিণতি আমি পাইছি। তো সমস্ত ভালো পরিণতি যেটা, সেটা তো হলো মানুষ যখন তার অপছন্দনীয় জিনিসকে প্রথম সে করে, যেমন কোরবানি, মেহনত করা, নিজের জান মালের কোরবানি দেওয়া, কষ্ট স্বীকার করা, তাহলে এগুলো কিন্তু অপছন্দনীয়। কিন্তু যদি এটা আমরা কিছু করে নিই, তো এরপরে আল্লাহ তাআলা তার ওয়াদাকে যখন পুরা করবেন তখন আমাদের কাছে খুশি লাগবে, তখন আমাদের কাছে আনন্দ লাগবে। তো হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বাশীর ও নযীর করে বানাইছেন যে যে দ্বীন মোতাবেক মেহনত করে জিন্দেগি বানাবে তার জন্য সুসংবাদ, আর যে দ্বীনকে ছাড়বে আর তার জন্য দুঃসংবাদ এবং তার জন্য এরকম বিপদ, তার অবস্থাকে আল্লাহ তাআলা খারাপ করে দিবে। তো মানুষ যখন দ্বীনের জন্য মেহনত করে দ্বীনকে কবুল করে তো প্রথম অবস্থা তার খারাপ থাকে, কিন্তু আস্তে আস্তে তার অবস্থা ভালো হয়ে যায়। আর যে দ্বীনকে ছাড়ে তো তার অবস্থা ভালো থাকে, কিন্তু আস্তে আস্তে দ্বীন ছাড়ার কারণে তার অবস্থা নষ্ট হয়ে যায়, তার অবস্থা খারাপ হয়ে যায়। বলে যে উদাহরণ আল্লাহ তাআলা যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের মধ্যে আল্লাহ তাআলা দেখাই দিয়েছেন, সেটা হলো কুরাইশকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিয়েছেন, দ্বীনের দিকে দাওয়াত দিয়েছেন, তারা দ্বীন কবুল করেনি, তাদের অবস্থা খুব ভালো ছিল, কিন্তু আস্তে আস্তে তাদের অবস্থা একেবারে খারাপ হয়েছে। আবার মদিনার আনসার বলে তারা খুব গরিব ছিলেন, অভাব অনটনের মধ্যে তাদের জিন্দেগি যাপন হতো, আর তাদের মধ্যে যুদ্ধ বিগ্রহ আপোষে কবিলা কবিলার মধ্যে লেগেছিল, তাদের অবস্থা খুবই খারাপ ছিল। কিন্তু তারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতকে কবুল করলেন, দ্বীনকে কবুল করলেন, তো আল্লাহ তাআলা আস্তে আস্তে তাদের এই খারাপ অবস্থাটাকে ভালো অবস্থায় পরিণত করে দিলেন। তাদের অবস্থা ভালো হয়ে গেল, পরবর্তী দিকে তাদের অবস্থাই সুন্দর হইল, উন্নত হইল এবং তারাই ভালো অবস্থার পেয়ে গেলেন। আর কুরাইশ যারা ভালো অবস্থায় ছিল, তো দ্বীনকে কবুল না করার কারণে তাদের অবস্থা আস্তে আস্তে খারাপ হয়ে গেল। এই জন্য বলেন যে ভাই, আল্লাহ তাআলা দ্বীন দিয়েছেন, যে দ্বীনকে ইখতিয়ার করবে, শুনবে, এটার উপরে আমল করবে, কষ্ট একটু লাগলেও ওই কষ্টকে স্বীকার করে নিয়ে মেহনত করে দ্বীনকে নিজের জিন্দেগিতে আনবে, তো আল্লাহ তাআলা অবস্থাকে খারাপ অবস্থা থেকে ভালো অবস্থার দিকে নিয়ে যাবে। আর যারা এরকম ভাবে দ্বীনকে উপেক্ষা করে চলবে এবং তারা দ্বীনের জন্য দ্বীনের দিকে আসবে না, তো তাদের আবার অবস্থা, তারা যে কোনো জিনিস দিয়ে তাদের অবস্থাকে ঠিক করতে চায়, কোনোদিন তাদের অবস্থা ঠিক হবে না। বরং তাদের অবস্থা যদিও বর্তমানে হয়তো খুব ভালো দেখা দিতেছে, কিন্তু আস্তে আস্তে খারাপের দিকে চলে যাবে। এই জন্য মেরে মহতারাম দোস্ত বুজুর্গ, দাওয়াত হলে এই জিনিসটা যে মেহনত করে দ্বীনকে জিন্দেগিতে আনতে হবে, আর জিনিস মেহনতের দ্বারাই আসে।
दावत आती है तो वो फैसला कराती है। जैसे अजान हुई कि नमाज के लिए फैसला, और कुछ भी बाकी है, नमाज पढ़नी है, क्यों? नमाज के लिए अजान हो गई। ऐसे ही दावत आती है दीन की तो उसके लिए फैसला किया जाता है कि हमें ये काम करना है, इख्तियार नहीं, फैसला। तो सहाबा रज़ी अल्लाह ताला ने दीन की बात के लिए फैसले कर लिए कि हाँ ये करना है। एक अराबी हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम को मिला हिजरत के रास्ते में, हुजूर ने उसको दावत दी, उसकी समझ में बात आ गई। उसने कहा कि मैं अभी तो जा रहा हूँ सफर में, घर जाकर के घर वाले तैयार हुए तो घर वालों को लेकर, नहीं तो अकेला आपके साथ ही रहूंगा, बस फैसला। तो फैसला कर लेते थे, इधर उधर नहीं डामाडोल, फैसला कि दीन का काम करना है। जब आदमी इरादा करेगा अल्लाह ताला उसकी मदद करेगा। तो फैसला करना है कि हमें तो दीन का काम करना है। हाँ, जहां उसने इरादा किया कि अल्लाह की मदद मुतवज्जे होगी, बिल्कुल। तो मेरे दोस्तों, दीन के काम के लिए इरादे करने हैं, फैसले करने हैं, फिर अपने इरादे को खरा बनाने के लिए अमली कदम उठाना है। अगर इरादे के साथ अमली कदम उठा तो वो इरादा खरा हुआ, अब अल्लाह ताला उसका नतीजा लावेंगे। इसलिए ये अल्हम्दुलिल्लाह अल्लाह ने मौका दिया है, इतना बड़ा इज्तिमा और इतने बड़े लोगों के खालिस दीन के लिए यहाँ आमद हो रही है, खालिस दीन के लिए ये बड़ा इनाम है। इस निज़ाम में ये बात कही जा रही है दीन की मुख्तलिफ मजलिसों में, इसलिए फैसला करना है, हम में से हर एक इसका फैसला करे कि मुझे दीन का काम करना है। तो जो फैसला करेगा वो ज़्यादा करेगा, अल्लाह उसकी मदद करेगा। फिर अपने इरादों को अपने अमल से खड़ा बनाने, ताकि इरादे मिट न जाने। इरादों को नीयत और नीयतों को पानी मिलता है अमल से, अगर पानी मिला तो वो नीयतें उग जाएगी और अमल में आएगी। इसलिए हमारी दरखास्त है मेरे दोस्तों कि हर एक इरादा करे कि मुझे अपनी जिंदगी में दीन बनाना है और दीन के लिए काम करना है। ये उम्मत इसलिए पैदा हुई है, तो अपने काम पर आ जाए, फिर सारे काम अल्लाह सही करेंगे। इसलिए इरादे फरमा करके अपने आप को तैयार करें और हिम्मतें करके अपने आप को नकद नकद बताएं। उधार की बात नहीं है, नकद। खैरुल बिर्र आजिलहू, अच्छी नेकी वो है जो फौरन हो जाए। तो अपने आप को नकद नकद करें ताकि इसके लिए रास्ता बने। हिम्मत करके अपने आप को बताएं।
মোহতারাম দোস্ত বুজুর্গ বলেন যে দ্বীনের যখন দাওয়াত আসে তখন আর এটা থাকে না যে ভাই ইখতিয়ার অথবা ইচ্ছা করলে করলাম না করলে নাই, এরকম নয়। এবং দ্বীনের দাওয়াত আসার সঙ্গে সঙ্গে ফয়সলাই হয়ে যায়, বলে না এটা করতেই হবে, করণীয় কাজ করতেই হবে। যেমন আজান হলো, তো বলে যে পরে এরকম আর চিন্তার অবকাশ নাই, বলে নামাজ পড়বো না না পড়বো, বলে না এখন তো নামাজ পড়তেই হবে, আজান হয়ে গেছে তো নামাজেরই ফয়সালা, নামাজেরই সিদ্ধান্ত, নামাজ পড়তেই হবে। বলে ঠিক এরকম ভাবে যখন দ্বীনের দাওয়াত আসে তখন এই সিদ্ধান্ত নিতে হয়। মানে হ্যাঁ, দ্বীনের দাওয়াত আসছে তো আমাকে তো দ্বীনের দাওয়াত কবুল করতেই হবে, আমাকে তো এর উপরে কদম উঠাইতেই হবে। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তারা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত শুনতেন আর শুনে তারা সঙ্গে সঙ্গে ফয়সালা করতেন, তারা সঙ্গে সঙ্গে সিদ্ধান্ত নিতেন। হযরত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে এক গ্রাম্য আরব বেদুইনের সঙ্গে দেখা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দাওয়াত দিলেন, ইসলামের দাওয়াত দিলেন। তো সে শুনে টুনে বলল যে আমি তো বাড়ি যেতেছি, তো আমি বাড়ি গিয়ে বাড়িওয়ালাদেরকেও দাওয়াত দিব এবং তারা যদি ইসলাম কবুল করে তো তাদেরকে সহকারে আপনার কাছে হাজির হয়ে যাব, আর যদি তারা কবুল না করে তা আমি একাই আপনার কাছে চলে আসবো। তো সিদ্ধান্ত নিয়ে নিল। এরকম না আচ্ছা একটু চিন্তা করে দেখি, ভেবে দেখি কি করা যায়, এরকম কিছু না। বলে না আপনি দাওয়াত দিচ্ছেন তো এটা কবুল, এটার উপরে উঠতেই হবে, এখন করতেই হবে। তো ভাই এমনি ভাবে যে দাওয়াত দ্বীনের যখন আসে তখন তো মানুষকে সিদ্ধান্ত নিতেই হয়। এই যে আমাদের কাছে দাওয়াত আসলো, তো এখন আমরা ইরাদা করি, আমরা এটা ফয়সালা করি, সিদ্ধান্ত নেই যে না এই কাজ আমরা করবোই ইনশাআল্লাহ। একটা হলো ভাই এই কাজটাকে করার নিয়ত করে লওয়া, আবার নিয়তের পরে বলে যে আমলের জন্য কদম উঠানো। তো যখন নিয়ত করা মানুষ আমল করে তো তার নিয়তটা খাঁটি হয়, তার নিয়তটা খাঁটি হয়ে যায়। আমলের দ্বারা নিয়তের মধ্যে পানি পৌঁছে, আর এই নিয়তটা তখন উপরের দিকে বাড়তে থাকে, বড় হইতে থাকে, আর এর মধ্যে যে ফল আসতে থাকে। এই জন্য বলেন যে ভাই নিয়ত করার সঙ্গে সঙ্গে আমলের জন্য কদম উঠানো। আজ মেরে মহতারাম দোস্ত, এত বড় মজলিসের মধ্যে আমরা এখানে আসছি যে এত হাজারো লাখো লোক এখানে একত্র হলো, যে শুধুমাত্র যে দ্বীনের খাতিরে, আর কোনো উদ্দেশ্য নাই। আল্লাহ তাআলার কাছে কত দামি জিনিস এটা চিন্তা করে দেখি। তো এইরকম এক পরিবেশের মধ্যে আজ আসছি আমরা। তো এখানে আমাদেরকে এই কথা বলা হইতেছে যে ভাই আমরা দ্বীনের জন্য এরাদা করি, মেহনতের জন্য এরাদা করি, তো এখানে তো আমরা নগদ নগদই নিয়ত করি, এরাদা করি, কারণ নগদের মধ্যেই সব রকম ভালাই। এই জন্য মেরে মহতারাম দোস্ত উনি বলেন আজ আমরা সিদ্ধান্ত করি, ফয়সলা করি, নিয়ত করে খাড়া হয়ে নাম লেখাই এবং নগদ নগদ লেখাই, কেউ বাকির দিকে না যায়। আলহামদুলিল্লাহ আমরা এবার তো আগে থেকে অনেকে তৈরি হয়ে আসছি, এলাকা থেকে জমাতবন্দি হয়ে আসছি, এবং প্রত্যেক জেলা কিংবা সাথীরা আপনারা তশকিলের জায়গাও বানাইছেন, সেখানে সাথীদেরকে নিশ্চয়ই যে ওইভাবে রাখার জন্য আপনারা ইন্তজাম করছেন। তো এখন থেকে তশকিল, নাম লেখানো, জমাত বানানো, গুছানো এখন থেকে শুরু করে দিন। এরকম না হয় যে ভাই এখনো তো আরো 3 দিন বাকি আছে, আস্তে আস্তে গুছাইব। না ভাই, এখনই নাম হয়ে যায় এবং নাম লেখা জমাত বানায় আমরা তৈরি করে ফেলি। এর মধ্যে নাম বলেন, নগদ নগদ নাম বলেন।
ভাই নাম লেখা ইনশাআল্লাহ, নাম লেখাই ভাই।